নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা ঘোড়ার মনমেজাজ গল্পের ষষ্ঠ অংশ। এইভাবেই কানুর সঙ্গে মল্লিক বাজারে যাই। উল্টো দিকের দেওয়ালের ভেতর মাইকেলের কবর, হেনরিয়েটার কবর। কানুর সঙ্গে বাজারের ভেতরে ঢুকলাম। এক জায়গায় শুধু রিংপট্টি, আরেক জায়গায় পিস্টন পাড়া, সরু গলি, তার গায়েই রোগা রোগা দোতলা তেতলা বাড়ি, কোথাও বা শুধু রকমারি হর্ন, এক জায়গায় স্রেফ হেডলাইট, একদম এখনকার আবার উনিশশো উনত্রিশের ডাব মার্কা সেই ভোমা আলো। এইভাবেই আমরা ইঞ্জিন পাড়ায় গিয়ে পড়ি। এখানটায় গলি কিছু চওড়া, এরকম গলি আর তার গায়ে বিস্কুটের বাক্স মার্কা সব বাড়ি কলকাতার রামবাগান, ঢাকার কান্দুপট্টি আর বেনারসের ডালমন্ডিকেই মনে পড়িয়ে দেবে। সেসব গলিতে মেয়ে মানুষের বডি পার্টস, এখানে মোটর গাড়ির বডি পার্টস, সেখানে পান, মদ, গানের কলি। এখানে পান দেখতে পাচ্ছি, মদ নিশ্চয়ই আছে, গানও পেয়ে গেলাম। ইঞ্জিন পাড়ার গলির গায়ে এক বড় ব্যবসায়ের গদি। সাত্ত্বিক চেহারার ইঞ্জিনওয়ালা চোংদার পুরনো কলের গানে কালো রেকর্ড বাজাচ্ছিল। মধ্যবয়সী কাঁচা পাকা গোঁফ। পাশে বছর বারোর একটা স্বাস্থ্যবান উদম ল্যাংটো ছেলে বসে বসে রেকর্ড বাজাচ্ছে। বুঝলাম পুরনো গাড়ির পার্টসের মতোই লাট লট ধরে পুরনো রেকর্ডও কেনা হয়েছে, কিংবা বাপদাদার ব্যবসার মতো ইঞ্জিনের সঙ্গে এই রেকর্ডগুলোও পেয়ে গেছে। গান হচ্ছিল মল্লিক বাজারে কাঁপিয়ে, মন বলে তুমি আছো ভগবান, আমি বলি তুমি নাই। Mudguard, dashboard, headlight, radiator, ring, piston, axle, gearbox, steering, মহল্লার মতোই ইঞ্জিন পাড়াও পরিষ্কার সীমানা টেনে আলাদা করা। এদের জিনিসটা বড়, গস্তে টাকাও লাগে অনেক বেশি। নানান ঘোড়া আর সাইজের ইঞ্জিন সাফসুতরো করে রাখতে জায়গাও লাগে অনেক বেশি। এমনি মেলে রাখা যায় না আকাশের নিচে, মাডগার্ড কিংবা অ্যাক্সেল রডের মতো। তাই শেড চাই। ইঞ্জিন ব্যাপারীরা তাই এদের ভেতর যেমন রইস তেমনি ইজ্জতদার। কাজ কারবার ধীরে সুস্থে, হাট্টা কাট্টা চেহারা, শরীর মোচড়ানো গোঁফ, মাজা লোটাতে ভাঙের ভারী শরবত, তার সঙ্গে এই গান, ভগবান আছে কি নেই। শেডের নিচে ঢুকে দেখি অন্তত শদেড়েক ইঞ্জিন ঘুমিয়ে আছে। তেল মোবিল দিয়ে ভালো করে মোছা। সেই কোন সকাল থেকে গাড়ি নিয়ে কানুর সঙ্গে ঘুরছি। আমরা এখন ভক্সলকে শোরুম পিস করে দাঁড় করিয়ে ফেলার মাঝামাঝি জায়গায়। সিট, গদি, ফোম, রুফ সব অর্ডার দেওয়া সারা। বডি মিস্ত্রি চাতাল রাংঝাল করে এখন ডিকির দিকে কাজ করছে।
তবে সবই এখনও ছত্রখান, অগোছালো। তিন চার দিন হলো কানু একটা থিওরি খাড়া করেছে। ও বলছে রিং চেঞ্জ না করে একদম যখন বের করে ইঞ্জিন নতুন করাচ্ছেন, তাহলে গাড়ির বডিতে খাপ খেয়ে যায় এমন রেডি ইঞ্জিন বসাতে দোষ কী? বোর করার ঝামেলায় যেতে হবে না, সময়ও বাঁচবে, পয়সাও কম লাগবে। চাই কি আরও দু চার ঘোড়া বেশি পাওয়ারের ইঞ্জিনও তো সাইজ মতো পেয়ে যেতে পারি, তাহলে গাড়িও ছুটবে আরও তুখোড়। আরও বেশি ঘোড়ার ইঞ্জিন ইঞ্জিন এ বডি সামলাতে পারবে কানু? সাইজে যদি মেলে, ভাইব্রেশন যদি সামলে যায়, বডি টায়ারের রোড গ্রিপ যদি থাকে, তাহলে তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আমি শুনছি আর উৎসাহে ফুটছি। আরও ঘোড়া, আরও ঘোড়া, তিরিশের জায়গায় হয়তো ছত্রিশ ঘোড়া। পন্থনগর থেকে গাজিয়াবাদ চলেছি ভোরবেলা। ভক্সল দাঁড় করালাম। হাপুর যাবার রাস্তায় গায়ে বনের সীমানা, সেখানে গাছতলায় ময়ূর পেখম মেলে ধরে নির্জনে এইমাত্র একটা সাপ ধরল, এক্ষুনি কঠিন ঠোঁটে কুচি কুচি করে ফেলছে, খাবে। আমি বললাম, কানু চালাও, গাজিয়াবাদে খানিকক্ষণ কাটিয়ে দিল্লি যাব। সে চিন্তা করবেন না, সামনেই ফয়জাবাদ, তারপর রাস্তা ভালো, আপনাকে উড়িয়ে নিয়ে যাব। এই হলো গিয়ে ছত্রিশ ঘোড়া ভক্সল, দুনিয়ায় একখানাই এমন ভক্সল আছে। শেডের ভেতর বেলা ফুরাবার আলো, আমার পায়ে পামশু, গায়ে বৌমার কিনে দেওয়া ফিকে গোলাপি টেরিভয়েলের পাঞ্জাবি সামান্য ঘামে ভিজে উঠেছিল। একবার মনে হলো এইসব কি আমারই মতো মোটা লোকদের স্বপ্ন? না, সত্যি সত্যি আরও অনেকগুলো বেশি ঘোড়ার সই সই সাইজের ইঞ্জিন এখানে পেয়ে যাব, যাতে কিনা বোর করার ঝামেলায় যেতে হবে, আবার বডির সঙ্গেও জুতসই হবে। ক্রাইসলার, স্টুডিবেকার, মিনার্ভা, বিএমডাব্লিউ, কত যে নিহত গাড়ির ঘুমন্ত কলজে এখানে নিথর হয়ে পড়ে আছে। উপযুক্ত জ্বালানি, সঠিক সারথি পেলেই এসব কলজের বাম অলিন্দ দক্ষিণ অলিন্দ দিয়ে ঘোড়াগুলো দাপাতে দাপাতে বেরিয়ে আসবে। গদিতে বসে দাম দস্তুরি করে সেটেল হলো। পান খেতে দিল ব্যাপারী। বললাম, বাংলা গান বোঝো? বাহ, আমরা চার পুরুষ এ গদিতে, কলকাতায় জনম করম সব। দাদি সাদিতে এই গান বাজনার মেশিন পেয়েছিল। গান শেষ হয়ে গেছে অনেকক্ষণ। রেকর্ডখানা হাতে নিলাম, লেখা পড়া যায় না, সবই প্রায় মুছে গেছে। মন বলে তুমি আছো ভগবান, আমি বলি তুমি নাই, তাল দাদরা রাগ ভৈরবী। এখন প্রায় সন্ধে। নোট গুনে দিয়ে টেম্পো ইঞ্জিন তুলে গাড়িতে বসলাম। ড্রাইভার গজগজ করছিল। কানু তাকে এক দাবড়ি দিয়ে বসালো নিজে স্টিয়ারিংয়ে।